ফের হাতির হামলা পশ্চিম মেদিনীপুরে। এবার পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলে চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাপক পরিমাণে ক্ষতি হলো ফসলের। সেই সাথে সাথে ওই এলাকায় থাকা দুজন কৃষকের গুরুতরভাবে আহত হওয়ার ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ে, যাদের আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুরে গত কয়েকদিন ধরেই হাতির একটি বড় দল গোয়ালতোড়, শালবনী ও সংলগ্ন এলাকায় ঘোরাফেরা করছিল। সেই হাতির দল থেকে দুটি হাতি দল বিচ্ছিন্ন হয়ে প্রবেশ করেছিল গোয়ালতোড়ে। তিরিশটি হাতি প্রবেশ করেছিল একদিন আগেই শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুরের শালবনীর গোদাপিয়াশাল থেকে সংলগ্ন নয়াবসাত জঙ্গলে। বন দপ্তর হাতির গতিবিধি নজর রেখেছিল, কিন্তু সেই হাতির গতিবিধি নজর রাখলেও সন্ধ্যের পর প্রবেশ করে রাতে ব্যাপক তাণ্ডব চালালো শালবনীর কর্ণগড় সংলগ্ন এলাকাতে। কর্ণগড় এলাকায় প্রবেশ করে ওই এলাকাতে প্রায় তিনটি বাড়ি ভাঙচুর চালিয়েছে। সেই সাথে পাশাপাশি গ্রামের বাসিন্দাদের বিভিন্ন সবজি চাষেও ক্ষতি সাধন করেছে ওই হাতিরা। এলাকায় এর জেরে রীতিমতো আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। বন দপ্তরের পক্ষ থেকে খবর পাওয়ার পরে সেখানে রাতে উদ্যোগ নেওয়া হয়, তবে ততক্ষণে বেশ কয়েক বিঘা বিভিন্ন রকমের ফসল ক্ষতি হয়েছে, জমি তছনছ হয়েছে, তিনটি বাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে এবং হাতির এই তাণ্ডব নিয়ে এলাকায় রীতিমতো আতঙ্কের পরিস্থিতি। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে ইতিবাচক প্রতিশ্রুতি দিয়েছে বন দপ্তর স্থানীয় গ্রামবাসীদের, তাহলেও আতঙ্কের পরিস্থিতি। অন্যদিকে রবিবার ভোরেই ভোর চারটের পর থেকে পশ্চিম মেদিনীপুরের শালবনী সংলগ্ন গোয়ালতোড় এলাকাতে পরপর হাতির হামলায় জখম হলেন দুজন। এই দুজন, একজন জমির জল পাওয়ানোর জন্য বেরিয়েছিলেন, তিনি বুঝতে পারেননি হাতি সেখানে ছিল, অতর্কিত হাতির মুখোমুখি পড়ে যাওয়ায় তাকে তুলে আছড়ে দিয়েছে এবং অপর আরেকজন বাড়ি থেকে বের হয়ে ব্রাশ করতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তার মাটির বাড়ির সামনে ওত পেতে থাকা হাতি তাকে তুলে আছড়ে দেয়। দুজনকেই একই অবস্থায় উদ্ধার, আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। দুজনেরই বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর, দুজনেই কৃষক। স্বাভাবিকভাবে হাতির এই গতিবিধি ও বিভিন্ন জায়গায় আক্রমণ, ক্ষতি সাধন নিয়ে রীতিমতো উদ্বিগ্ন পরিস্থিতি ফের বন দপ্তরের পক্ষ থেকে শালবনী গোয়ালতোড় সংলগ্ন এলাকায়।
এটা মানে সকালবেলায় মুখ ধুচ্ছিল, মানে বাড়িতে বসেই ধাড়ি ছিল, তাতে মুখ ধুচ্ছিল, আর ধুতে ধুতে হাতিটা তখন আসছে, এসে বাবাকে সে ছুঁড়ে বেজিয়ে পায়ে বেজিয়ে আর এখান থেকে একশো ফুট দূরত্ব নিয়ে যে একটা মাটির ঘরে সেই অ্যাডভেস্টার উপরে ফিকে দিয়েছিল। হ্যাঁ, ছুঁড়ে দিয়ে হাতিটা মানে চিৎকার করতে আমরা তখন ঘর থেকে উঠেছি যে হাতি দেখবো, ঘর থেকে সবাই বেরাচ্ছি, তখন দেখছি বাবা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। লেগেছে হচ্ছে এই মাথাটা ফুলে গেছে, এরকম কুবা হয়ে গেছে একদিকটা, পিছাটা ছেড়ে গেছে, এমনি শ্বাস কষ্ট হচ্ছে, মানে এটা সাড়ে চারটা, চারটা চল্লিশ, পঁয়ত্রিশ চল্লিশ এরকম। মুখ ধুচ্ছিল, গরু আমাদের আছে, গরু বার করে মুখ ধুচ্ছিল, আর আর একটু ভোরেই উঠে মুখ ধুচ্ছিল, এমনি ঘরে বসে বসে। মঙ্গলপাড়া, চন্দ্রখানা রোডে, মঙ্গলপাড়া, গোয়ালতোড় থানা। হিমাংশু কারক, সৌমেন কারক আমার বাবা হয়।
বন দপ্তর কেউ আধিকারিক যোগাযোগ করেছে আপনাদের সাথে?
না, যোগাযোগ করেনি। আর হচ্ছে ফোন করেছিল বিট অফিসার, দিয়ে বলেছিল যে শালবনি বলা আছে, শালবনি পর্যন্ত ইয়ে হয়েছিল। এবারে আমরা নিয়ে আসছি, রেফার করতে আমরা।
ওখান থেকে রেফার।
আপনার নাম?
আমার নাম সৌমেন কারক।
মাঠকে জল পাওয়াতে গেছিলাম, তারপর হাতি দেখতে পেয়েছে, দিয়ে ছুটেছে, ও হাতিও পেছনে ছুটে এসে মেরেছে।
তারপর এগুলো আগে
হ্যাঁ, ছুঁড়ে ধরে ফাবড়ে দিয়েছিল।
কোন জায়গাতে?
ওটা মঙ্গলপাড়াতে,
কোন থানায়?
গোয়ালতোড় থানা।
কতগুলো হাতি আছে?
হুম,
হাতি কতগুলো আছে বলো?
হাতি আজকে একটাই ছিল।
আপনার কি নাম?
সুনীল রং।
বয়স কত হবে?
বয়স হবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ হবে।
বাড়ি?
বাড়ি মঙ্গলপাড়াতে।
আপনার নাম কি?
গণেশ দে।
মানে জল পোয়াতে গেলে আলুতে না কিসে?
আলুতে।
আলু বাগানে।
হুম।